বর্তমানে ফেসবুক পেজে কিন্তু অনেক মানুষের ইনস্ট্রিম অ্যাডের সেটআপ আসতেছে। তো কন্টেন্ট মনিটাইজেশন না, কিন্তু ইনস্ট্রিম অ্যাডের সেটআপ অনেকেরই আসতেছে। কিন্তু সমস্যাটা হয়েছে এই জায়গায় যে যখন তারা সেটআপটা করতে যাচ্ছে তখন দেখাচ্ছে লার্ন মোর, মানে তারা সেটআপ করতে পারতেছে না। এই সমস্যাটা কেন হচ্ছে? চলুন আজকের ভিডিওতে আমরা এটা নিয়ে আলোচনা করি, অথবা আপনার ইনস্ট্রিম অ্যাডের সেটআপ আসলে আপনার করণীয়টা কি, মানে আপনি কি করতে পারেন এইটা করার জন্য, কারণ আমরা জানি যে এখন আপনি চাইলেই সেট আপ করতে পারবেন না। সো চলুন আজকের ভিডিওতে সব কিছু ক্লিয়ার করে দিব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর আপনাদের সাপোর্ট চাই, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি বড় হতে পারবো না। সো আপনাদের সাপোর্ট লাগবে। দেখেন, আমি যখন ভিডিও বানাইতে আসি আমার হয়তো বা দামি ক্যামেরা নাই অথবা হচ্ছে ব্যাকগ্রাউন্ড ভালো না, তো আমি তো আমার জায়গা থেকে চেষ্টা করতেছি। তো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে না আমি কিছু করতে পারবো। শুরু থেকেই তার আমি অনেক বড় বড় মানে দামি দামি মাইক্রোফোন, দেন হচ্ছে ক্যামেরা, ব্যাকগ্রাউন্ড ভালো করবো, এটা তো আমি পারতেছি না, তাই না? অবশ্যই অবশ্যই আপনাদের সাপোর্ট লাগবে। সো অবশ্যই সবাই সাপোর্ট করেন, আপনার সাপোর্ট করলে আমি সব কিছু করতে পারবো। তো যাই হোক, যারা যারা আমার পরিস্থিতিটা বুঝতেছেন অবশ্যই পাশে থাকেন। তো যাই হোক, চলুন এখন শুরু করি। দেখেন, যারা হচ্ছে মানে ইনস্ট্রিম অ্যাডের সেটআপটা আসছে, অনেকে বর্তমানে অনেক অনেক মানুষ ইনস্ট্রিম অ্যাডের সেটআপ দিচ্ছে। এটা কেন দিচ্ছে জানেন? ইনস্ট্রিম অ্যাডের ক্রাইটেরিয়াটা আছে হচ্ছে 5000 ফলোয়ার, 60,000 মিনিট ওয়াচ টাইম। যেই মুহূর্তে আপনার এগুলো পূরণ হয়ে যাবে সেই মুহূর্তে আপনার ওই সেটআপটা আপনাকে দেয়, ঠিক আছে? ওটা আপনার চলে আসে অটোমেটিক আর কি। ফেসবুক যখন দেখে তখন সে ভুলবশত হয়তো আপনাকে এটা দিয়ে দেয়। তারপরে আপনারা তো এক্সাইটেড হয়ে যান, এক্সাইটেড হয়ে চিন্তা করেন যে আমরা একটু মানে সেট আপটা এখনই করে ফেলবো। তো যখন আপনি সেট আপ করতে চান, সেট আপের মধ্যে দেখায় লার্ন মোর, হ্যাঁ এটা দেখাবে, কারণ আমরা জানি সবাই ভাই যে সেট আপ সবগুলা বন্ধ, সবগুলা in-stream ad, ads on reels, bonus সবগুলোই বন্ধ। আপনি যদি ক্রোম থেকে আপনার ফেসবুক পেজটা ওপেন করেন দেখবেন যে ওখানে কিন্তু in-stream ad, ads on reels, bonus এগুলোর কোনো অপশনই ওখানে নাই, ঠিক আছে? মানে ওখান থেকে তো রিমুভ হয়ে গেছে, কিন্তু শুধুমাত্র রিমুভ হয় নাই ফেসবুক অফিসিয়াল মানে অ্যাপটা থেকে, ঠিক আছে? তো ওটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো যেহেতু আছে সেহেতু ওইভাবে হচ্ছে আপনার চলে আসে। যখন দেখে যে ফেসবুক আপনি এটা পাওয়ার যোগ্য, আপনি এটা যোগ্যতা রাখেন পাওয়ার, তখন হচ্ছে অটোমেটিক চলে আসে, মানে ক্রাইটেরিয়া পূরণ হলে আর কি। তখন আপনারা কি করবেন যখন আপনি সেট আপই করতে না পারবেন? দেখেন তখন ভয় পাওয়ার কোনোই কারণ নেই। অনেকে কিন্তু ভয় পায় যে আল্লাহ আমার সেট আপটা আসলো, আমি সেট আপ করতে পারলাম না, এখন না জানি কি হয়, না জানি সেট আপ নিয়ে যায়। হ্যাঁ, সেট আপ আপনার অবশ্যই নিয়ে যাবে, সেট আপ ওটা থাকবে না, আপনি পাইলেও থাকবে না, না পাইলেও থাকবে না। সো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি মনোযোগ দিয়ে কাজ করেন, ঠিক আছে? ওটা যায় যাও, ওটা আপনার আসতেও পারে আবার যাইতেও পারে, ওটা নিয়ে আমরা এখন একদমই ভাববো না, ঠিক আছে? আমাদের যেটা ভাবনা থাকবে সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, ওইটা আমাদের পেতে হবে, এটা আমাদের কোনো কাজেই লাগবে না। সো আপনারা যারা যারা হচ্ছে বলেন সবসময় যে আসলে মানে কেমনে কি এটা আসলে কি করব, ঠিক আছে? তো অনেকে হচ্ছে আমি দেখছি সেট আপও করতে গেছে, তো অনেকে মেসেজও দিছে যে আসলে এই সেট আপ করতে পারতেছি না। দেখেন ইনস্ট্রিম অ্যাডের সেট আপ যখনই আপনি আসুক না কেন আপনি ওটা ইগনোর করবেন, আপনার ওটা সেট আপ করার কোনো দরকার নেই। আপনি সেট আপ করবেন কন্টেন্ট মনিটাইজেশন আসলে আপনি সাথে সাথে সেট আপ করে দিবেন, কিন্তু ইনস্ট্রিম অ্যাড আসলে কখনো সেট আপ করার দরকার নেই, আপনি সেট আপ করতেই পারবেন না। এখন আপনার করণীয় কি যদি সেট আপটা আসে, দেখেন ইনস্ট্রিম অ্যাডের সেট আপ যদি আপনার আসে সেক্ষেত্রে আপনার প্রথম করণীয় হচ্ছে আপনি ফার্স্টে ঢুকবেন, ঢুকে দেখবেন যে ওখানে লার্ন মোর লেখা আছে নাকি সেট আপ অপশন আসছে। যদি সেট আপ অপশন আসে আপনি সেট আপ করে দেবেন, কারণ তাহলে পরবর্তীতে আপনার কন্টেন্ট মনিটাইজেশন খুব তাড়াতাড়ি চলে আসবে। আর যদি না থাকে তাহলে আপনি ইগনোর করবেন, ঠিক আছে? মনে করবেন যে আসে নাই, যাক। আর এইটা যদি আপনার আসে তাহলে আপনি খুব শীঘ্রই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন যদি এই কাজগুলো আপনি করতে পারেন। দ্বিতীয়ত আপনার করণীয় হচ্ছে আপনি যেই রকমের সুন্দর সুন্দর ভিডিও দিতেন আপনি সেই রকমের সুন্দর সুন্দর ভিডিও দিবেন, ঠিক আছে? একটু কোয়ালিটি ভালো করার চেষ্টা করবেন, আগের তুলনায় ভালো করার চেষ্টা করবেন। আপনার হচ্ছে ব্যাকগ্রাউন্ড যাই হোক একটু সবুজ রাখার চেষ্টা করবেন, এই কাজগুলো করবেন, ঠিক আছে? থার্ডে হচ্ছে আপনি ফটো আপলোড করবেন, পোস্ট আপলোড করবেন, রিলস আপলোড করবেন, লং ভিডিও আপলোড করবেন। মানে প্রত্যেকটা জিনিস আপনার পেজে যেন থাকে আপনি এটা খেয়াল করবেন। দেন 4 নম্বরে হচ্ছে আপনি মানে রেগুলারিটি মেনটেন করবেন। ধরেন যে আগে আপনি রেগুলারিটি মেনটেন করতেন না, অথবা রেগুলারিটি মেনটেন করতেন কিন্তু এখন তার থেকে দ্বিগুণ মেনটেন করবেন, ঠিক আছে? কারণ এখন আপনার কাজটা আরও বেশি বেড়ে গেছে, যেহেতু আপনি সেট আপ একটা পাইছেন সেহেতু খুব তাড়াতাড়ি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। এখন আপনাকে কাজের যে ইয়াটা থাকে স্পিডটা সেটাকে আরও বেশি বাড়িয়ে দিতে হবে। যেমন আগে আপনি 5 ঘন্টা অ্যাক্টিভ থাকেন, এখন আপনি 8 ঘন্টা করে অ্যাক্টিভ থাকবেন। আগে আপনি 8 ঘন্টা থাকতেন, এখন আপনি 10 ঘন্টা করে অ্যাক্টিভ থাকবেন। কাজের মানে ইয়াটা আপনাকে বাড়াতে হবে, ঠিক আছে? যত বেশি আপনি কাজের স্পিড বাড়াবেন তত অ্যাক্টিভ থাকবেন, তত দেখবেন ফেসবুকের চোখে আপনি পড়তেছেন। যখন ফেসবুক দেখবে যে আপনি তো ইনস্ট্রিম অ্যাড পাওয়ার যোগ্য, তাহলে আপনাকে ইনস্ট্রিম অ্যাডের সেটআপ আসছে কিন্তু আপনার আসলটাই আসে নাই, তাহলে কি হবে? তো সেক্ষেত্রে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন যদি একবার আপনি ফেসবুকের চোখে আনতে পারেন। আর হ্যাঁ, ফেসবুকের অফিসিয়াল যে পেজটা আছে ফেসবুক ক্রিয়েটার্স, এইটাতে অবশ্যই চোখ রাখবেন সবসময়, মানে এইটাকে অবশ্যই ফলো করবেন সবসময়। দেখবেন যে এখানে কী কী দিচ্ছে, কোন আপডেটটা আসতেছে, এটা সবসময় আপনারা ফলো করবেন। এমনকি আসার সাথে সাথে আপনি এখানে কমেন্ট করার চেষ্টা করবেন, ওখানে কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করবেন, কারণ ওইখানে কমেন্ট করলে ফেসবুকের সামনে আপনি খুব তাড়াতাড়ি চলে যেতে পারেন, ঠিক আছে? যদি কখনো আর কি চেক করে তারা, বা এমনিতেও যাইতে পারে। সো সবসময় ওইসব অফিসিয়াল পেজগুলো যেগুলো আছে ফেসবুকে ওইগুলাতে টাইম দেন, ঠিক আছে? ওইগুলার পিছনে একটু থাকেন, যখন যে আপডেটটা আসবে একটু শুনে নেবেন এবং বোঝার চেষ্টা করবেন, কমেন্ট করবেন। তো আপনার সেটআপ আসলে আপনার ভয় পাওয়ার কোনো দরকার নেই। যে কথাগুলো বললাম এই কাজগুলো আপনি করেন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ইনস্ট্রিম অ্যাড নিয়ে মাথা ঘামানো আমাদের কোনো দরকার নেই, ওকে? তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন প্লিজ, কারণ আপনারা যদি শেয়ার করেন তখন আমি আমার ভিডিও কোয়ালিটি আরও বেশি ভালো করতে পারবো, আরও অনেক কিছু করতে পারবো, তাই না? তো যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমি করতে পারবো। সো সবাই অবশ্যই এটা একটা শেয়ার দিয়ে যাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।